আরেক ভাই জানতে চেয়েছেন, কেউ যদি কোনো হাদিস সম্পর্কে জানতে পারে তবে সে নিয়মিত পালন করে না, তবে কি অন্যজনকে এই হাদিস সম্পর্কে জানাতে পারবে, নাকি নিজের নিয়মিত পালন করার পর অন্যকে জানাতে হবে? ইলমে দ্বীন অর্জন করা এটা ফরজে আইন, একটা ফরজে ইবাদত। আবার এই ইলমে দ্বীনকে প্রচার করা এটাও একটা ফরজে আইন, ফরজে ইবাদত। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তোমরা তোমার রবের নামে পড়ো। দ্বিতীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, অতএব ইলমি দ্বীন অর্জন করা ফরজ, এটা একটি কাজ। দ্বিতীয় হলো দ্বীনকে প্রচার করা, এটাও ফরজ কাজ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, কোনো একটি আয়াত পেলেও তোমরা সেটিকে অন্যের কাছে পৌঁছে দাও, এটাও একটি কাজ। তাহলে দুটি কাজ, একটা এলেম অর্জন করা আর একটা এলেম প্রচার করা। তৃতীয় আরেকটা কাজ হলো, সেটা হলো ইলমে দ্বীন যেটা আমি শিখলাম ওটার উপর আমল করা। তো আমল করা এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ। এখন আমি শুধু শিখলাম কিন্তু আমল করলাম না, তাহলে এই শেখার কোনো অর্থ আমার কাছে থাকছে না। সুতরাং শেখার পরে প্রচার করা যেমন কাজ, এর চেয়েও গুরুত্বপূর্ণ কাজ হলো যেটা শিখলাম ওটার উপর আমল করা। কোনো কোনো কারণে যদি আমরা আমল করতে না পারি তাহলে শেখার সওয়াবটা অবশ্যই হয়ে যাবে, তবে আমল না করার কারণে শেখার পরে একটা অধিক একটা হক ছিল, যে হকটা আমি আদায় করলাম না। সেই ক্ষেত্রে আপনি আমরা যে হাদিসটা জানলাম সেই হাদিসের উপর আমল করা আমাদের জন্য জরুরি কাজ। পরবর্তী যে কথা সেটা হলো যে আমরা শিখলাম কিন্তু এটা আমল না করে প্রচার করলাম, তাহলে কি হবে, যেটা আপনার প্রশ্নের অংশ। হ্যাঁ, প্রচার করা এটাও একটি কাজ, আমল না করেও যদি প্রচার করি তাহলেও প্রচারের যে কাজ সেই কাজটা হয়ে যাবে। তবে আমল না করে প্রচার করলে এই প্রচারের প্রভাব থাকবে না। আমি অন্যকে একটা আমল করতে বলছি অথচ নিজেই আমলটা করি নাই, তাহলে এই আমল যাকে আমি বলছি তিনি আমল করবেন এমনটা আশা করা যায় না। কারণ নিজে যেটা আমল করি নাই সেটা অন্যকে বললে এটা তার মধ্যে প্রভাব খুব একটা ফেলবে না। এ কারণেই আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের দ্বিতীয় নম্বর আয়াতে স্পষ্ট করে বলেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যে কাজ তোমরা নিজেরা করো না, যে আমল নিজেরা তোমরা করো না, সেই আমল কেন তোমরা অন্যের কাছে পৌঁছাও, অন্যকে বলো। আসলে আল্লাহ রাব্বুল আলামিন এটা বলার দ্বারা আমাদেরকে বলতে নিষেধ করেন নাই, তবে নিরুৎসাহিত করেছেন অথবা উৎসাহ দিচ্ছেন যে কোনো কাজ, কোনো আমলের কথা অন্যকে বলার আগে নিজে করার চেষ্টা করো। নিজে যখন আমল করে অন্যকে আমল করার কথা বলবা তখন এই আমলের একটা প্রভাব, এই আমলের একটা ফায়দা বা উপকারিতা পাওয়া যাবে। সুতরাং প্রিয় দর্শক, আপনি যেটা জানতে চেয়েছেন যে নিজে আমল না করে অন্যকে বললে গুনাহ হবে কিনা, গুনাহ হবে না, তবে বলার দ্বারা খুব একটা ফায়দা অর্জিত হবে না। এই জন্য প্রথম কাজ হলো জানা, দ্বিতীয় কাজ হলো মানা, তৃতীয় কাজ হলো অন্যের কাছে প্রচার করা। তবে প্রত্যেকটাকে যদি আলাদা আলাদা করে করা হয়, একটা একটা করা হয়, তবুও প্রত্যেকটার আলাদা আলাদা সওয়াব অর্জন হবে। আমাদের আমল নামে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দান করবেন।